ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলের আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমারে ঠিকানা তাই বৃদ্ধাশ্রম, আমারে ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। দিন দিন বৃদ্ধাশ্রমের ভিড়টা যেন বেড়ে যাচ্ছে। এক শ্রেণীর মানুষ যাচ্ছেন যারা নিঃসন্তান, দেখাশোনার কেউ নেই। আর এক শ্রেণীর মানুষ যাচ্ছেন যারা বাবা কিংবা মা দুজনের মধ্যে একজন কেউ মারা গেছেন, হয় মা যাচ্ছেন কিংবা বাবা। সন্তানদের ওপর অতিরিক্ত ভালোবাসা, অতিরিক্ত আবদার মেটানো, এরই ফল হয়তো বৃদ্ধাশ্রম। জীবন থেকে আমরা অতি শব্দটা যতদিন না মুছতে পারবো ততদিন এইভাবেই বৃদ্ধাশ্রমের ভিড় আমাদের বেড়ে যাবে। অতি ভালোবাসা, অতি আবদার মেটানো, অতিরিক্ত আদর, সব কিছুই অতি। একটু আগের জেনারেশনে যান, বাবা মা সংসারের জন্য কত দায়িত্ব পালন করতো, মা সারাদিন রান্নাঘরে কত রকমের রান্না করতো, ভালো ভালো মাছ আনতো, কিন্তু সবথেকে বড় পেটিটা কিন্তু তার সোনা বাবুর জন্য রেখে দিত, তার সন্তানকে সব থেকে বড় পেটির মাছটা দিত। সংসারে সবার জন্য ভালো ভালো পিসগুলো দিয়ে নিজে যখন খেতে বসতো, তার জন্য থাকতো একটা কাঁটা, আর অল্প যেটুকু তরকারি চেটে পুটে মা কিন্তু আলাদাভাবে চুপচুপ করে রান্নাঘরে খেত। বাচ্চাটা কিন্তু পাশ থেকে দেখতো যে মা কাঁটা দিয়ে ভাত খাচ্ছে। পরের দিনও দেখলো মায়ের সেই একই কাঁটাটাই জুটেছে। তখন বাচ্চাটা মনে মনে ভাবতো, মা বোধহয় কাঁটা খেতে ভালোবাসে, এর জন্যই বোধহয় কাঁটাটাই প্রত্যেক দিন খায়। পুজো আসলে বাবা মা নিজেদের জন্য কিন্তু কোনো জামা কাপড় কিনতো না, সন্তানদের জন্য ভালো ভালো জামা কাপড় কিনে তাদের মনে আনন্দ দিত। সন্তানরা ভাবতো বাবা মায়ের হয়তো কোনো কিছু প্রয়োজন নেই, অল্পতেই ওরা সন্তুষ্ট থাকে। বাড়িতে হয়তো অনেক মেম্বার, একটাই খাট আছে, তো মা কি করতো, ভালো করে বিছানা ঝেড়ে তার সোনা বাবুকে আগে শুইয়ে দিয়ে তাদের পরিবারের মেম্বাররা সবাইকে বিছানা করে মা মেঝের মধ্যে শুয়ে থাকতো। তো সোনা বাবু তখন টুকি মেরে দেখতো মায়ের বোধহয় ওইটাই অভ্যেস, মেঝেতে শোয়াটা, মায়ের অল্পতেই চলে যায়, এটাই তার মনে এফেক্ট করতো। তো এর জন্য বাবা মাই কিছুটা দায়ী থাকে। তারপর তাদের সন্তান যখন বড় হলো, মস্ত বড় অফিসার হলো, বিশাল বড় ফ্ল্যাট বানালো, বিশাল বড় বাংলো তৈরি করলো, তখন কিন্তু বাবা মায়ের জায়গা হলো না। বাবা মায়ের সেই পুরনো বাড়ি আর ভাঙা টিভিটাই থাকলো। কারণ সন্তান তো ছোট থেকে দেখেছে তার বাবা মায়ের কোনো কিছুই দরকার নেই, ছেঁড়া শাড়ি পরেও থাকতে পারে, কাঁটা খেয়েও থাকতে পারে, মেঝেতে শুয়েও থাকতে পারে, অল্পতেই মা বাবা সন্তুষ্ট। তারপর বাবা কিংবা মা দুজনের মধ্যে একজন মারা গেলে অপরজনের বৃদ্ধাশ্রমটাই আশ্রয় হয়ে দাঁড়ায়। তাই প্রত্যেককে যত্ন করুন, ভালোবাসুন, কিন্তু অতিরিক্ত নয়। আর মাছের পিসের একটা পিস যেন আপনিও পান। সবাইকে যেমন যত্ন করবেন, নিজেকেও যত্ন করবেন। নিজের যেটা ইচ্ছা হবে সেটাই করবেন। বয়স থাকতে থাকতে নিজের যেটা ইচ্ছা, শরীরের শক্তি থাকতে থাকতে নিজের যেটা ইচ্ছা সেটাই করবেন। অনেকে থাকেন লোকে কি বলবে, লোকে কি ভাববে, এই ভেবে নিজের শখের জিনিসগুলোও পূর্ণ করতে পারেন না লোকভয়ে। কিন্তু জিন্দা থাকলে নিন্দা হবেই, নামতে হবে শ্মশান যাত্রার দিন। সব সময় নিজেকে ব্যস্ত রাখুন, নিজে যেগুলো করতে ইচ্ছা করে সেগুলোই করুন। একটা জীবন পেয়েছেন, মনের যে আশা সেগুলো পূর্ণ করে নিন, কারণ কার কপালে যে কি আছে কেউ বলতে পারে না। তো নমস্কার বন্ধুরা, গুড নাইট, টাটা।